জোহার, জয় গোরাম। আজ বানাহাটা পাঁড়োমা গাঁয়েকর যৌথ উদ্যোগে আবেহেক 9ই অগ্রহায়ণ মুরুগ লড়াই, 10ই অগ্রহায়ণ কাড়া লড়াই। মোট 3.5 লাখ টাকা করে ধামাকা। তোরা সবাই জানিয়া, এ কাড়া লড়াইটা মানভূমের ঐতিহ্যবাহী সংস্কৃতি একে। এই সংস্কৃতিকে অনেক রকম ভাবে চক্রান্ত করি সরকারের আগ্রাসনে এটাকে খতম করে একটা প্রয়াস চলে এলে, এটাকে আদিবাসী কুড়মি সমাজ যে উদ্যোগে আর অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে এই আন্দোলন করি এ কাড়া লড়াইটাকে বাঁচাই রাখা গেলা হয় এবং আগামীতেও যেসন ভালোভাবে থাকে। তো এটাই আজ আলোচনা হবে যে এ দুইটা গ্রামে যে জুয়ান গুটেক যে ছোয়াগিলা হাত, এরাকে আজ ইউটিউবের মাধ্যমে কহেন যে খুব শান্তি শৃঙ্খলাভাবে কাড়া লড়াইটাকে পরিচালনা করবাক, মুরুগ লড়াইটাকে পরিচালনা করবাক, কোনো রকমে যাতে কোনো অশান্তি না হবে। কাড়া লড়াই যে নিয়ম শৃঙ্খলা হয় সেটাকে মানবাক, মুরুগ লড়াই যে নিয়ম শৃঙ্খলা হয় সেটাকেও মানবাক। এটাকে আমরা একদিনের ব্যাপার নয়, এটা লাইফ টাইম চলতে রহতে গেছে না। জোহার, জয় গ্রাম। তো বিষয় এ কাড়া লড়াই যে প্রাইজ হয়, মেলাকর যেটা গাইডলাইন আমরা এই আদিবাসী কুড়মি সমাজে, সেই গাইডলাইনটা এক বাঁশেক বেড়া করে হেতে এবং ভলেন্টিয়ার রহতা, সেই ভলেন্টিয়ারের নিয়ম শৃঙ্খলা মানি চলতা। ও মেলা আশেপাশে যতনা ধরলে হাওয়া হতে কমপক্ষে কোন রকমে মদ আর মাংস চলতে নি, এটা আমরা নিষিদ্ধ করলাই হোক। যদি কেউ মদ চালাবেই, ওটা কিন্তু কমিটি ওকর ব্যবস্থা করতা। আর আইনানুগ যা ব্যবস্থা হয়, ওটা তো জানিয়াই যে অবৈধ মদেকর মানে এখন চারদিকে আন্দোলন চলে। আর মুরুগ লড়াইও যেটা আহেক সিস্টেম, আমরা এনবিল দিলাই হোক, যেভাবে 30টা খাসি হাত বড় প্রাইজ আহেক 11,000 টাকা। আর জোড় দেখি খুনে মুরুগ লড়াই লড়াইটা হতে। আর কাড়া লড়াই বিষয়টাও তো জোর মনে হয়ে গেল হেন।
আমার নাম হচ্ছে জয়ন্ত মাহাতো, মাটোমাতে ঘর।
যাই হোক, আপনাদের আসরে যা কিছু বলার তো বললে বিষয়টা।
হুম হুম।
এখানের দিনটা কতদিনে হলো বললে?
10ই অগ্রহায়ণ কাল লড়াই আর 9 অগ্রহায়ণ হচ্ছে মোরগ লড়াই।
9 দিনে মুরগ লড়াই, 10 দিনে কাড়া লড়াই।
10 দিনে কাল লড়াই
যাই হোক, মোট কাড়া লড়াইয়ের কোটি কাড়ার খেলা
আছে।
হ্যাঁ হ্যাঁ দেন 12টি পর।
মোট 12টি কাল লড়াইয়ের খেলা হচ্ছে।
আচ্ছা, তার মধ্যে 12টির মধ্যে আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
দুটি জোড় হয়নি।
আজকের আপডেট হচ্ছে যেগুলা কনফার্ম করা হয়েছে বা জড় হয়নি সেগুলার বিষয়ে বলা হবে।
আচ্ছা, মানে কিছু গিলা কনফার্ম হবে, কিছু গিলা জোড়া হয়নি, সেইগুলা যেমন জোড়া পড়ে, এই বিষয়ে আপডেট।
হ্যাঁ। হুম হুম।
যাই হোক, আপনাদের আসরে মোট 12টি কাড়া থাকছে। কোন কোন মালিক এসে নিয়ে কত নম্বরে নাম দিয়ে গেছে একটু বিস্তারিত তুলে ধরুন।
আমি বলছি, 1 নম্বর কাড়ার জন্য আধার কার্ড দিয়ে গেছে শক্তিপদ মাহাতো রহিনগাড়া, 2 নম্বরে কামদেব মাহাতো বড়াম, 3 নম্বরে বলরাম মাহাতো বেলমা, 4 নম্বরে সুরেন্দ্রনাথ মাহাতো শেয়াডি, 5 নম্বরে বিন্দেশ্বর মাহাতো বড়াম। আর চিপিং দিক থেকে আছে একটা কাড়ার নামটা উল্লেখ নাই, আর পিঠা জোড়ের সেম একই অবস্থায় আছে। আর 8 নম্বরে আছে স্বপন পিন্টু মাহাতো উলুগড়িয়া। 2 নম্বর কাড়ায় আধার কার্ড পড়েছে সুরেন্দ্রনাথ মাহাতো চয়াডি, পিন্টু মাহাতো উলুগড়িয়া, শক্তিপদ মাহাতো রহিনগাড়া, কর্ণ মাহাতো পদুডি, অনিল মাহাতো আহাররা। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর কাড়া, 3 নম্বর কাড়ায় আধার কার্ড পড়েছে একটি মাত্র জিতেন্দ্রনাথ মাহাতো হেডবাটারি।
4 নম্বর।
4 নম্বর কাড়ার আধার কার্ড পড়েছে রবিচাঁদ মাহাতো বড়াম, চিনি বাস মাহাতো বেলভাষা, সঞ্জিত মাহাতো জিলিংলোহর, মনোহর মাহাতো বড়াম, অভিষেক মাহাতো আহাররা। যাই হোক, 5 নম্বর কাড়ায় আধার কার্ড পড়েছে অনাদি মাহাতো জর্র, 2 নম্বরে বিশেশ্বর কুমার রঘুনাথপুর, 3 নম্বর চিনিবাস মাহাতো বালিভাষা, 4 নম্বর রাধেশ্যাম মাহাতো হেডবাটারি, 5 নম্বর মনোহর মাহাতো বড়াম। এরপরে হচ্ছে 6 নম্বর কাড়া, 6 নম্বর কাড়ায় আধার কার্ড পড়েছে কুইলা মাহাতো রঘুনাথপুর, 2 নম্বরে বিষ্ণু মাহাতো চিতরপুর, 3 নম্বরে দুর্বাস মাহাতো চিতরপুর, 4 নম্বরে ধুন্ধা মাহাতো বড়াম, 5 নম্বরে অরবিন্দ রাজওয়াড় মিরডি, 6 নম্বরে ক্ষুদিরাম মাহাতো মাতকমপিড়ি, 7 নম্বরে নিহারঞ্জন মাহাতো উলুগড়িয়া। 7 নম্বর কার্ডে দুটো আধার কার্ড পড়েছে, 1 নম্বর হচ্ছে প্রধান মাহাতো হাঁসলতা, 2 নম্বর হচ্ছে কিশলয় মাহাতো হ্যান্ডবাটারি। এর পরের কাড়া হচ্ছে 8 নম্বর। 8 নম্বর কাড়ায় তিনটা আধার কার্ড পড়েছে, 1 নম্বর হচ্ছে কিশলয় মাহাতো হ্যান্ডবাটারি, 2 নম্বর হচ্ছে অরবিন্দ রাজওয়াড় মিরডি, 3 নম্বর হচ্ছে ধুন্ধা মাহাতো বড়াম।
9 নম্বর কাড়াতেও 3টি আধার কার্ড পড়েছে। 1 নম্বর হচ্ছে ধুন্ধা মাহাতো বড়াম, 2 নম্বর হচ্ছে কিশোলয় মাহাতো হেডবাটারি, 3 নম্বর হচ্ছে কুমেদ মাহাতো বড়াম।
দাদা নমস্কার, একটু নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম পরশুরাম মাহাতো, গ্রাম পারমা, পোস্ট কচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, ইনি তো অবশ্য বলে শোনালেন যে কোন কোন কাড়ায় আপনাদের আধার কার্ড এসেছে বা কোন কোন কাড়ায় আসে নাই। তখন যেগুলো আসে নাই সেইগুলোর ক্ষেত্রে আপনারা কতদিন পর্যন্ত নামগুলো নেবেন?
আমরা মোটামুটি কার্তিকের 30 তক লিব।
30 পর্যন্ত মানে আপনাদের মানে ডেট রইলো, বাকি তারপর তখন ক্যান্সেল করা হবে।
হ্যাঁ, ক্যান্সেল করা হবে।
তো যাই হোক, এখন রসিক দাদাদের উদ্দেশ্যে এটাই বলার যেমন এসে নিয়ে নামটা দেই।
হ্যাঁ, রসিক দাদারাকে এটাই বলছি যে যত জলদি বলবে আইসেকে নামটা দেউক, আর ওয়ারাকে ফোনের মাধ্যমেই জানান দেওয়া হবে জ্বরটা।
আচ্ছা, নিয়ম কানুন কি কি রকম থাকছে,
নিয়ম কানুন ও
কটা হলে কি মানে ছাড়াবে ওগুলো তো বললে আপনার।
কাড়া লড়াই মোটামুটি ওই 8টা থেকে শুরু হবে, 8টা থেকে শুরু হবে, আমরা 8টা লড়াই করি, কাড়া বার হয়ে যাবে 8টাকে।
হ্যাঁ, আচ্ছা। আর এক নম্বর
1 নম্বরে 10টা 10:30।
মানে যেটা জেলা কমিটির নির্ধারিত।
আর যেটা হয়
আচ্ছা, কাড়ায় মাথা জোড়াজুড়ির ব্যাপারে কিরকম কি?
কাড়ার দেখো, কাড়ার দোষ বা লড়াই না হলে তো ওটা গণ্য করা যায় নাই। কাড়াই দোষ দিলে ওটা ওকে সম্পূর্ণ দোষ দিল, যদি কমিটির কাড়া হয়ে গেল প্রায় সম্পূর্ণ দেওয়া যাবে। এর মধ্যে বাহারেও যদি কোথাও ঢুঁস দিল হ্যাঁ, তাও ওটা প্রাইজ দেওয়া যাবে।
যাই হোক, আপনাদের আসলে মনে দু একটা কাড়াই হয়তো ডবল চান্সও আছে, তো ওগুলোর প্রাইস পরিবর্তন কিরকম বটে তখন?
হ্যাঁ, ডবল চান্স আছে। পরিবর্তন 1 নম্বর কাড়াই আছে <clears throat> 2 chance.
আচ্ছা,
প্রথম চান্সে আছে 23,000 টাকা, আর ওইটাই প্রথমে ঢুঁস দিলেও 2500 টাকা পাবে।
হ্যাঁ,
আর
আচ্ছা আচ্ছা, মানে ওটা এক্সট্রা।
এক্সট্রা
এক্সট্রা ওইটা 23-এর মধ্যে 2500 পাবে, হারে গেলেও 2500 পাবে।
হ্যাঁ, মানে বাইরের কাড়া মালিক যদি হারিয়ে যায় তাও পাবে কই 2500 টাকা।
হ্যাঁ, 2500 পাবে।
2500 টাকা।
এরপর দ্বিতীয় চান্সের জন্য কত?
দ্বিতীয় চান্সে <clears throat> 10,500 টাকা। আর ওই 3 নম্বরটাই আছে ডবল চান্স আছে।
ওটা ডবল চান্স আছে ওটার।
কমে আছে <clears throat> ওই 3 নম্বরটাই 7,000, আর সেকেন্ডে আছে 3,000।
বাকিগুলা মানে ওই রকম ভাবেই আছে, মানে প্রত্যেকটা সিঙ্গেল চান্সে আছে।
ওটা বাকিগুলো সিঙ্গেল চান্সে আছে।
যাই হোক, আপনাদের তো একটা নির্ধারিত মোটামুটি হয়ে গেছে। আপনাদের দর্শকরা তো অনেক করলে আশায় আছে যে কই নাম গিলা বলছে, কোন কোন মালিক জোড়া পাইলো। আপনাদের যেটুকু মানে নাম এসেছে, যতগুলা এসেছে প্রত্যেকটাই মানে অনেক অনেকেই আধার কার্ড পড়েছে। তার মধ্যে জোড়াগুলা কোন কোন মালিককে নির্ধারিত করেছেন বা কোন মালিকের সাথে কার আছে, কত প্রাইজ আছে, সম্পূর্ণভাবে বলে দেন।
হ্যাঁ।
3 নম্বর কাড়ায় 2000 টাকা বাড়াচ্ছে বিভীষণ মাহাতো চয়াডি আর কিরিটি মাহাতো চয়াডি দুজনে 1000 করে প্রাইজ দিবে এক্সট্রা।
আচ্ছা,
1 নম্বর কাড়া পরশুরাম মাহাতো পাঁড়রমা, যেটা প্রাইজ আছে 23,000 টাকা, সেটাই এক নম্বর চান্স দেওয়া হয়েছে স্বপন পিন্টু মাহাতো উলুগড়িয়া। 2 নম্বর চান্স দেওয়া হয়েছে শক্তিপদ মাহাতো রহিনগাড়া। 2 নম্বর কাড়া মথুর মাহাতো পাঁড়রমা, যেটা প্রাইজ আছে 7,000 টাকা, তার চান্স দেওয়া হয়েছে অনিল মাহাতো আহাররা।
3 নম্বর কাড়া পরশুরাম মাহাতো বানাহাটা, যেটার প্রাইস আছে 7000 টাকা, সেটা কনফার্ম করা হয়েছে জিতেন্দ্রনাথ মাহাতো হ্যান্ডবাটারি। 4 নম্বর কাড়া সঞ্জয় মাহাতো পাঁড়রমা, যেটার প্রাইস আছে 2000 টাকা, তা সেটা কনফার্ম করা হয়েছে সঞ্জিত মাহাতো জিলিং লোহর। 5 নম্বর কাড়া বুলেট মাহাতো পাঁড়রমা, যেটার প্রাইস আছে 2000 টাকা, সেটা কনফার্ম করা হয়েছে মনোহর মাহাতো বড়াম। 6 নম্বর কাড়া মনোজ মাহাতো বানাহাটা, যেটার প্রাইস আছে 2100 টাকা, সেটাই কনফার্ম করা হয়েছে কুইলা মাহাতো রঘুনাথপুর। 7 নম্বর কাড়া অমিত মাহাতো বানাহাটা, যেটা প্রাইস আছে 1500 টাকা, সেটাই কনফার্ম করা হয়েছে প্রধান মাহাতো হাঁসলতা। 8 নম্বর কাড়া ধনঞ্জয় মাহাতো, যেটা প্রাইস আছে 1500 টাকা, এটা কনফার্ম করা হয়েছে ধুন্ধা মাহাতো বড়াম। 9 নম্বর কাড়া ভীম মাহাতো পাঁড়রমা, যেটা প্রাইস আছে 1000 টাকা, ওটা কনফার্ম করা হয়েছে কুমেদ মাহাতো বড়াম। আর 10 নম্বর যেগুলাই হই নাই সেগুলা হচ্ছে 10 নম্বরে ঘল্টু মাহাতো সদাত কাড়া বানাহাটা, প্রাইস আছে 1000 টাকা। 11 নম্বরে রামেশ্বর মাহাতো চার দাঁত কাড়া, এটা প্রাইস আছে 2500 টাকা। হীরা মাহাতো পলাশবনি নতুন কাড়ায় প্রাইস আছে 9000 টাকা। বাস এইটা হচ্ছে আপডেট।
আপনাদের আসরে আর বাকি অনুষ্ঠান কি কি দেখছে? মুরগ লড়াই, ছৌ নাচ।
ছৌ নাচ থাকছে
তো ছৌ নাচটা কবে হবে বা মুরগ লড়াইটা কবে হবে?
10ই অগ্রহায়ন হচ্ছে ছৌ নাচ,
মানে ওই কাড়া লড়াইয়ের দিন।
কাড়া লড়াইয়ের দিন রাত্রিবেলায়।
আচ্ছা আচ্ছা। আর এই মুরগ লড়াইটা বিশেষ আকর্ষণীয় প্রাইজ কিরকম কি গোটা?
মোরগ লড়াই আকর্ষণীয় প্রাইজ আছে 1 নম্বরে BKNS Mahato 11,001 টাকা। আর হ্যাঁ, এটাই আছে জোড় হলে একটি রূপার চেনও দেওয়া হবে এক্সট্রা।
এক নম্বর প্রাইজ। আচ্ছা,
আর 2 নম্বরে হচ্ছে 30টি মুরগে 30টা খাসি আছে, জিন্দা 15 কেজি ওজনের থাকবে খাসিগুলা প্রত্যেকটা।
প্রত্যেকটা কি আর পয়সা আছে নাকি?
বাকি পয়সা আছে 3 নম্বরে হচ্ছে 501 টাকা করে প্রাইস আছে 11 জনা। আর এটা নিয়মটা হচ্ছে 11,001 টাকা, আর খাসি প্রাইজ বিজেতাকে 1501 টাকা দেওয়া হবে, মানে লাগবে, এটা নিয়মাবলী, হ্যাঁ, কমিটিকে জমা দিতে হবে, বাস নিয়ম মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ওটা কমিটিকে জমা দিতে হবে। যাই হোক, তাহলে মেলা মোটামুটি সেদিন যেমন সকাল 8টায় সবগুলো আসে, আর মুরগ লড়াইটা তার আগের দিনই পেরে গেছে। তো নমস্কার। যাই হোক, এনাদের সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে এনাদের যে দুদিন ব্যাপী মেলা, তাতে কোন দিন কি অনুষ্ঠান থাকছে তা অবশ্য বিস্তারিত তুলে ধরলেন। আর মুরগ লড়াইয়ে কিরকম কি প্রাইস থাকছে অবশ্যই বলেছেন।
তো এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে যে দাদারা জোড়া পাইছেন অবশ্যই কাড়াকে তৈরি করুন, আর ইনাদের আসরে এসে নিয়ে ভালোভাবে আমাদের দর্শককে খেলা দেখান। এই বলেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।